হ্যালো সবাইকে, Tanu's youtube channel আপনাদের সকলকে স্বাগত। আজ আমার রেসিপি লোটে মাছ, লোটে মাছ ফ্রাই। তো চলুন দেখিয়ে দিই কিভাবে আমি এই মাছটাকে করি। দেখুন ভেতরটা কতটা জুসি এবং বাইরেটা একদম ক্রিস্পি তৈরি হয় এইভাবে করলে। তো আমার মতো করে আমি আমার রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি। ইভিনিং স্ন্যাক্সের জন্য বা অন্য কোনো টাইমে, এমনকি ডালের পাশে আমরা বাঙালিরা ভাতেও খেতে খুবই পছন্দ করি। তো এইভাবে লোটে মাছ ফ্রাই করলে গোটা গোটা থাকবে, প্লাস এটা বাইরেটা যতটা ক্রিস্পি ভেতরটা ঠিক ততটাই জুসি হবে। তো চলুন রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করি। ফার্স্টে দেখুন আমি এখানে লোটে মাছগুলোকে নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে আমি নিয়েছি লোটে মাছগুলোকে। এইবার এর মধ্যে আমি কিছু জিনিস ম্যারিনেটের জন্য মেশাবো। আমি লোটে মাছের একটা কেমন একটা গন্ধ থাকে না, সেটা যাওয়ার জন্য আপনারা একটুখানি লেবুটাকে চিপড়ে নেবেন। অল্প সামান্য লেবু চিপড়ে নিলে গন্ধ থাকে না। এইবার এর মধ্যে সামান্য আমি লবণ
ভালো করে আমি মেখে নিয়েছি। এইবার এর মধ্যে দেব আমি আরও কিছু ইনগ্রিডিয়েন্টস, যেমন হলুদ গুঁড়ো দিচ্ছি পরিমাণ মতো। আপনারা আপনাদের মাছের পরিমাণ অনুযায়ী দিয়ে নেবেন, আপনাদের আন্দাজ অনুযায়ী। আমি এখানে কিছুটা হলুদ গুঁড়ো দিলাম, দিয়ে এটা দিয়েও ভালো করে মেখে নিলাম। এইবার একটা মশলা তৈরি করব। দেখুন এটা হচ্ছে গিয়ে মেন মশলা, যার মধ্যে আমি আদা, পেঁয়াজ, রসুন সবটাই দেবো। আমি একদম সামান্য আদার ব্যবহার করেছি, একটু সামান্য হাফ মতো পেঁয়াজ
ব্যবহার করেছি আর কিছুটা রসুনের কোয়া ব্যবহার করেছি। এবার এর মধ্যে দেবো আমি কিছু কাঁচা লঙ্কা, ঝালটা আপনাদের আন্দাজ মতো। আর দেবো
ধনে পাতা। ধনে পাতার ফ্লেভার আমার খুব ভালো লাগে লোটে মাছে। এই সমস্ত জিনিস দিলাম। আমার কাছে মনে হয়েছে রসুনটা একটু কম হয়েছে, আমার কাছে রসুন গার্লিক
পেস্ট রয়েছে, সেই পেস্টটা দিয়ে
দুই কিন্তু রসুন পেস্ট, এটা একটু দিয়ে দিলাম, কারণ আমি এখন আবার ছাড়াতে হবে এই জন্য। দিয়ে এটার একটা মিক্স আমি তৈরি করে নিচ্ছি। এবার দেখুন এই যে লোটে মাছটার মধ্যে আমি এই মিক্সটাকে দিয়ে ভালো করে হাতের সাহায্যে ম্যারিনেট করে নেব, মানে ভালো করে মাখিয়ে রেখে দেব। এইভাবে আপনারা ওভারনাইটও রেখে দিতে পারেন, ভালো করে মশলাটা ভেতরে ঢুকবে, বা আপনারা আধা থেকে 1 ঘন্টা পর্যন্ত রেখে দিলেও মশলাটা এর মধ্যে ভালো করে ঢুকে যায়। তো এইভাবে ভালো করে ম্যারিনেট করার জন্য আমি সুন্দর করে মশলাগুলোকে মাছের গায়ে ভালো করে কোট করে নিলাম। এবার এর মধ্যে আমি আরও কিছু জিনিস দিচ্ছি, একটু ভালো লঙ্কার গুঁড়ো, যেটা আমার মনে হচ্ছে একটু ঝাল কম হতে পারে, একটু ঝাল ঝাল ভালো লাগে তাই আমি একটুখানি দিলাম। আর একটু লঙ্কার গুঁড়ো, একটু জিরের গুঁড়ো, সামান্য, একদম সামান্য জিরের গুঁড়ো। আপনারা চাইলে এখানে ধনের গুঁড়ো ব্যবহার করতে পারেন। আমি যেহেতু ধনে পাতা ইউজ করেছি আমি আর ধনের গুঁড়ো দিইনি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি দেখুন ময়দা, এটা কিন্তু ময়দা, কর্নফ্লাওয়ার নয়। কিছুটা ময়দা দিয়েও আমি ভালো করে কোট করে নিলাম। এবার এর মধ্যে আমি ময়দা আর কর্নফ্লাওয়ারটাও দেবো। ময়দাটা দিয়ে দেওয়া হয়ে গেছে, এবার দিয়ে আমি একটু দেখছি যে ঠিক কতটা কর্নফ্লাওয়ার দেবো এর মধ্যে। দুটোই আপনারা মিক্স করে দেবেন।
আবার কেউ কেউ চাইলে শুধু ময়দা দিয়ে মিক্স করে এভাবে রেখে দিতে পারেন। ভাজার সময় কর্নফ্লাওয়ারের ব্যাটারে চুবিয়ে
তারপরে ব্রেড ক্রামসে কোট করেও ভাজতে পারেন, যেটা আপনাদের ইচ্ছা। কিন্তু আমি কর্নফ্লাওয়ারটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন আমি এখানে 2 চামচ মতো ময়দা নিয়েছি, তো 2 চামচ মতোই কর্নফ্লাওয়ার।
বেশি মোটা মানে ব্যাটারও ভালো লাগে না, একদম হালকা একটা ব্যাটার তৈরি হলে লোটে মাছটাও
ভালো লাগে, নাহলে পুরো ঠিক হয়ে যায়।
এবার
এটাকে এইভাবে আমি ঢাকা দিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম কিছুক্ষণের জন্য। তারপর দেখুন এখানে আমার কাছে প্যানকো ব্রেড ক্রামস আছে, কারোর কাছে যদি না থাকে সেই ক্ষেত্রে আপনারা একটু ব্রেডটাকে গুঁড়ো করে একটু টোস্ট করে নেবেন। এবার দেখুন লোটে মাছগুলোকে আমি কিভাবে কোট করব। আমি এইভাবে তুলবো লোটে মাছগুলোকে, করে শুকনো হাত দিয়ে আমি এইভাবে ব্রেড ক্রামসগুলোকে ভালো করে মাছের গায়ে সুন্দর করে লাগিয়ে নেব, কোট করে নেবো আর কি, মানে পুরো মাছটাকে আমরা সুন্দর করে ঢেকে নেব। এইভাবে পুরো মাছটাকে আমরা ভালো করে ঢেকে নিচ্ছি। দেখুন সুন্দরভাবে মাছের গায়ে লেগে গেছে মশলাটা, মানে এই ব্রেড ক্রামসটা। এবার এইগুলোকে একটা থালার মধ্যে আমরা ভালো করে তুলে নিচ্ছি। তো এইভাবে সমস্তগুলো ব্রেড ক্রামস মাখিয়ে আমরা ভালো করে তুলে নেব। তো আবারও আমি আরেকটাতেও এরকম ভাবে ব্রেড ক্রামস মাখিয়ে নিচ্ছি সুন্দর করে। তো ওর গায়েও যখন কোট হয়ে যাবে আমি এটাকে তুলে নেব অন্য একটা থালার মধ্যে। তো সেম ভাবে আপনারাও করে নেবেন। ভেজা হাতে দিলে হাতের মধ্যে ব্রেড ক্রামস লেগে যাবে, শুকনো হাতে দেওয়ার চেষ্টা করবেন। দেখুন কি সুন্দরভাবে ব্রেড ক্রামসগুলো লেগে গেছে গায়ের মধ্যে। এগুলোকে আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম ফ্রোজেন হওয়ার জন্য, আপনারা চাইলেও রেখে দিতে পারেন। আমি সন্ধ্যাবেলায় ভাজবো বলে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। তৎক্ষণাৎ ভাজলে কি হয়, অনেক সময় না খুলে খুলে যায় তেলের মধ্যে, মানে ব্রেড ক্রামসগুলো কিছুটা পড়ে যায়। দেখুন আমি আগে ভেজেছিলাম ব্রেড। এবার এই গরম তেলের মধ্যে আমি ছেড়ে দিচ্ছি মাছগুলোকে। এই তেলটা এরকম লাগছে কারণ আমি আগেও এর মধ্যে ভেজেছিলাম সেই জন্য। এবার দেখুন এই পিঠ ওপিঠ সুন্দর করে লাল লাল করে মুচমুচ করে ভেজে আমি সমস্তগুলোকে তুলে নেব। একদিক ভাজা হয়ে গেলে আমি আরেকদিক এরকম নিয়ে নিচ্ছি। এটা একদম মাঝারি আছে ভাজবেন, খুব লো ফ্লেমেও না, খুব হাই ফ্লেমেও না। যদি এটা বাইরে থাকতো তৎক্ষণাৎ ভাজতেন, তাহলে সেই ক্ষেত্রে আপনারা হাই ফ্লেমেই ভাজতেন। যেহেতু এটা ফ্রোজেন করা, আমি ফ্রিজ থেকে ডিপ ফ্রিজ থেকে বার করেছি, সেই ক্ষেত্রে আপনারা কি করবেন, একটু মাঝারি আছে ভালো করে সুন্দর করে গোল্ডেন ব্রাউন করে ভেজে তুলে নেবেন। আমি ব্যাচ ওয়াইজ ভেজে নিচ্ছি। প্রথম ব্যাচে আমার দুটো করে মাছ দিয়েছি, আগের ব্যাচে দুটো মাছ ভাজা হয়ে গেছে, এবার আবারও দুটো মাছ দিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে লাল লাল করে ফ্রাই করার জন্য। তো এক পিঠ আমার হয়ে গেলে আমি অপর পিঠটা এরকম উল্টে দিচ্ছি। এই দিকটাও আমার হয়ে গেলে সেই উল্টে দেব।
দেখুন সমস্ত মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। আমি একটু ভেঙে দেখাচ্ছি, ভেতরটা দেখুন কতটা জুসি, বাইরেটা একদম মুচমুচে। আপনারা মন পছন্দ মতো সস দিয়ে আপনারা পরিবেশন করতে পারেন বা ভাতের সাথেও পরিবেশন করতে পারেন। আজকের মতো এখানেই, পরবর্তী কোনো এপিসোডে দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা ছোট্ট রিকোয়েস্ট, যদি আমার রেসিপিগুলো আপনাদের ভালো লাগে তো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে একদম ভুলবেন না, যাতে নতুন নতুন রেসিপি আপনাদের কাছে চটজলদি পৌঁছে দিতে পারি। আজকের মতো এখানেই, টাটা।